3, 2, 1, action. মামা, কি করো মামা?
কাজ করতেছি।
কিসের কাজ করো তুমি?
এই যে কারেন্টের তারের সাথে এই গাছ পাইছে,
ও, কারেন্টের তারের সাথে গাছ গেছে, এ কারণে গাছ ছাইটা দিতেছো।
হ্যাঁ, এই ডাইলটা না, ডাইলটা না আইছে, সাইড করতেছি। তুমি ভিডিও করতেছো?
না, আমি একটু গা দেখতেছি তোমার, এই যে তুমি এই কারেন্টের তারের উপরে গাছ আসছে, এগুলা কাটতেছো, ঠিক আছে, কি জনসেবা করতেছে, ওটা দেখতেছি আমি,
ঠিক আছে।
এটা স্মৃতি ধরে রাখতেছি। তুমি কি রাগ করতেছো মামা?
না না, সমস্যা নাই,
মামা কিন্তু সবসময় জনসেবা করে বেড়ায়, ঠিক আছে কি?
এটা আসলে দরকার, যখন তখন এই দুর্ঘটনা ঘটতে পারে,
হ্যাঁ, ওই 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 মাথায় একটা আছে, ওই যে ওইটা, ওইটা, হ্যাঁ ওইটা, ওইটা ই করে দাও একটু, ওটা একটু ছোট করে দাও, ঠিক আছে। ওই পাশের গুলাও সাইডে দাও, তাহলে মনে করো যে গাছ একাই সোজা হইব নি।
তারের মধ্যে কাছে রাতে ছোঁয়া লাগলে তো নাম কেন?
সমস্যা নাই, এই জন্যই তো সাইজ করলাম।
একটু ছোঁয়া লাগলে।
আকিব তেরি ভিডিও করে গেলে তোরা
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে কোনো আরো কয়েকটা কাইটা দাও, দেখুন গাছ সোজা হয়ে যাবো গা।
তেরি ভিডিও করে তোমরা আসো কি?
মামা স্মৃতি রেখে দিলাম।
একটু আবিদাবি বাবা, এটা এই যে শালা পারে না কে
এ কাছে ছেড়ে গেছে গা।
কাছে গো,
আহারে, কাশি না তুমি গাছের মধ্যে বাজে রাখছো, ওই যে
এ আকে শোন,
ও, এই এই
খারাপ খারাপ সমস্যা নাই,
কাশিটা কোথায় পড়ছে কি পানিতে জানাই তো নাকি?
ওই বলছে ওই যে
তার আছে সেই
কাল শনিবার দিন দাঁড় কাটে না।
এখন কাম করে দিতে
হ্যাঁ ভালো হয়েছে। এগুলি তুমি নিচে কোনে সাইডে দিলে দেখা যাবে যে ই হয়ে যাবো গা, গাছটা সোজা হয়ে যাবো গা, তখন আর তারের দিকে ঝুঁকবো না।
ওই ডুমুর কাছে ছেড়ে দিয়ে। আর দেখে করে।
মামা কিন্তু সব বিষয়ে একদম পারদর্শী, কৃষকের কাজে থেকে,
নিজের কাজ নিজে করা ভালো, আমি যেটা মনে করি।
তা ঠিক। মামা তুমি কি ধান কাটতে পারো?
অবশ্যই।
সেটি দাও।
এখন ছাড়ি না।
টাকা রেডি।
ওকে ওকে, সবাইকে ধন্যবাদ, আমার কাজ শেষ।